কোনো স্ত্রী যদি স্বামী কর্তৃক নির্যাতিতা হয় তাহলে এই অত্যাচারের কথা তার পরিবারকে বা অন্য কাউকে জানানো যাবে কিনা, এতে করে কি গীবতের গুনাহ হবে কিনা? চমৎকার গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেক স্বামী আছে যারা স্ত্রীদের উপরে অমানবিক নির্যাতন করে এবং স্ত্রীদেরকে টর্চার করে বিভিন্নভাবে। এই সমস্ত স্বামীদের ব্যাপারে পরিবারের কাছে এবং অন্য কোনো মানুষকে জানালে এটা কি স্বামীর বিরুদ্ধে এটা গীবত হবে কিনা? চমৎকার বিষয়। স্ত্রী নিজের নিরাপত্তার জন্য তার স্বামীর নির্যাতনের কথা তার পিতামাতা এবং নিকটতম অভিভাবকদের জানাতে পারবে, এটা গীবতের মধ্যে গণ্য হবে না। আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামী কর্তৃক নির্যাতিত হলে তিনি পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহুকে অভিযোগ করেন। অভিযোগ শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েকে ধৈর্য ধারণের উপদেশ দিয়ে বলেন, কারো স্বামী যদি সৎ হয় আর এই অবস্থায় মারা যায় এবং স্ত্রী অন্যত্র বিয়ে না করে তাহলে সে জান্নাতে ন্যায়পরায়ণ স্বামীর সাথে অবস্থান করবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা এখানে যে বিষয়টা পেলাম যে স্বামী যদি স্ত্রীর উপরে নির্যাতন করে তবে স্ত্রী তার পরিবার নিকটতম আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে বিষয়টা অবশ্যই শেয়ার করতে পারবে, কোনো অসুবিধা হবে না, তার কোনো গুনাহ বা পাপ হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু।